আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Lesson 5 নিয়ে আলোচনা করব এবং এই লেসনের টাইটেল হলো Thanks for your work, তোমার কাজের জন্য thanks বা ধন্যবাদ। এই লেসনটা পড়ার পরে আমরা কি জানতে পারবো? বলা হচ্ছে after completing the lesson students will be able to, মানে এই যে লেসন সেটা সম্পূর্ণ করার পরে শিক্ষার্থীরা যেগুলা জানতে সক্ষম হবে সেটা হলো টক অ্যাবাউট পিপুল, মানুষদেরকে নিয়ে কথা বলতে পারবে, প্লেসেস স্থান নিয়ে, অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্টস এবং পরিচিত বস্তু নিয়ে তারা কথা বলতে পারবে, ইন শর্ট সংক্ষেপে, অ্যান্ড সিম্পল সেন্টেন্সেস এবং সহজ বাক্যে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, এরপরে প্রশ্ন করতে পারবে এবং সেগুলার উত্তরও করতে পারবে। পার্টিসিপেট ইন শর্ট ডায়লগস, ছোট যে ডায়লগ বা সংলাপ সেখানে অংশগ্রহণ করতে পারবে, অ্যান্ড কনভারসেশনস এবং কথোপকথনেও তারা পার্টিসিপেট মানে অংশগ্রহণ করতে পারবে, অন ফ্যামিলিয়ার টপিকস পরিচিত টপিক বা বিষয়ের ওপর। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এরপরে টেক্সট তারা পড়তে পারবে এবং বুঝতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফস, ছোট্ট প্যারাগ্রাফ তারা লিখতে পারবে। তো আজকের এই ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এটা দেখব, ঠিক আছে? দেখো বলা হচ্ছে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। Use suitable words from the box to describe the occupation of each person below. বলা হচ্ছে যে ইউজ মানে ব্যবহার করো, সুইটেবল ওয়ার্ডস মানানসই শব্দ বা যেটার সাথে মিলবে সেটা তোমরা ব্যবহার করো, ফ্রম the box, box থেকে নিয়ে। কেন? টু ডেসক্রাইব বর্ণনা করতে, the occupation of each person below মানে নিচে দেখো কয়েকটা পার্সন রয়েছে, এই যে অকুপেশন মানে পেশা, এই ব্যক্তিগুলার পেশা বর্ণনা করতে, প্রতিটা ব্যক্তির পেশা বর্ণনা করতে এইখান থেকে যে বক্সটা রয়েছে এই বক্স থেকে শব্দগুলা নিয়ে তোমাদেরকে মানে যেইটার সাথে যেইটা হবে সেটা বসাতে হবে এই ব্যক্তিগুলাকে ডেসক্রাইব বা বর্ণনা করতে। তো এখানে তোমরা একটু খেয়াল করো, দেখো প্রথমে এখানে 6টা ব্যক্তি রয়েছে, দেখো নাম্বার 1 2 3 4 5 6। তো আমরা এখানে দেখতে পারতেছি এক নম্বর ব্যক্তি সেটা কি করতেছে বলতো? দেখো ফ্লোর ক্লিন করতেছে, তার মানে একের সাথে হবে এই যে ক্লিনার। কিভাবে তোমরা এটা লিখবা আমি কিন্তু অলরেডি সেটা লিখে দেখিয়েছি, দেখো আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখেছি। এই যে পিকচার 1, এক নম্বরে পিকচার 1 তোমরা এইভাবে ডেসক্রাইব করবা, the person is a cleaner, মানে এক নম্বরে যে ব্যক্তিটা রয়েছে তিনি হলেন একজন ক্লিনার, মানে পরিচ্ছন্নতা কর্মী, যিনি পরিষ্কার করেন, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছিল কি ডেসক্রাইব করতে, মানে বর্ণনা করতে, ডেসক্রাইব মানে বর্ণনা, এই জন্য তোমরা চাইলে এইভাবে একটু লিখতে পারো ডেসক্রাইব করে, ঠিক আছে?
তারপরে পিকচার 2, ঠিক আছে, 2 নম্বর পিকচার। তাহলে প্রথম 1 নম্বর পিকচারে আমরা পেলাম the person is a cleaner, মানে 1 নম্বর পিকচারে যে ব্যক্তিটা রয়েছে তিনি হলেন একজন ক্লিনার, মানে পরিচ্ছন্নতা কর্মী। 2 নম্বর যে পিকচার তোমরা দেখতে পারতেছো, এই লোকটা কে বলতো? ইনি হলেন একজন ডাক পিয়ন। তো সেটার ইংলিশটা কি? এই যে পোস্টম্যান, দুইয়ের সাথে পোস্টম্যান হবে। কিভাবে তোমরা এটা লিখতে পারো? তোমরা এবার লিখবা picture 2, the person is a postman. 2 নম্বরে যে ব্যক্তিটা রয়েছে তিনি হলেন একজন ডাক পিয়ন বা মানে ডাক বাহক, ঠিক আছে। 3 নম্বরের পিকচারটা একটু দেখো তোমরা, এই যে ইনি হচ্ছেন একজন নার্স, দেখো সেবা করতেছেন, রোগীকে ইনজেকশন দিচ্ছে। তো এটার সাথে কিন্তু দেখো এই যে নার্স রয়েছে, মানে তিনের সাথে হবে নার্স। তোমরা কিভাবে এটা লিখবা? Picture 3, the person is a nurse, ব্যক্তিটি হলো একজন নার্স। এরপরে দেখো 4 নম্বরে যেটা রয়েছে, এইটা কিন্তু তোমরা এই যে এখানে যেটা দেখতে পারতেছো ওয়েট্রেস, এই ওয়েট মানে কি বলতো? অপেক্ষা, আর ওয়েট্রেস বলতে মূলত এই যে পরিচালিকা, ঠিক আছে। তো এটা তোমরা এভাবে লিখবা picture 4, the person is a waitress, ঠিক আছে, মানে পরিচালিকা, মানে 4 নম্বরে যে ব্যক্তিটা রয়েছে তিনি হলেন একজন পরিচালিকা। এরপরে দেখো 5 নম্বর, ইনি দেখো একজন রিক্সাওয়ালা। তো এটার সাথে মিলবে অবশ্যই রিক্সা পুলার। তো কিভাবে আমরা এটা ডেসক্রাইব করে লিখতে পারি? Picture 5, the person is a rickshaw puller, মানে ব্যক্তিটি হলেন একজন রিক্সাওয়ালা। এরপরে দেখো 6 নম্বরে যেটা রয়েছে, ইনি হচ্ছেন একজন নিউজ পেপার হকার, মানে এই যে এটা নিউজ পেপার হকার, এটা আমরা কিভাবে লিখতে পারি? দেখো এই যে the person is a newspaper hawker, মানে সংবাদপত্রের ফেরিওয়ালা, তিনি সংবাদপত্র দিয়ে বেড়ান, ঠিক আছে। তো এইভাবে করে তোমরা ইজিলি কিন্তু লিখতে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে A1 নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।